হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, তালের বড়া পিঠা। এখন যেহেতু তালের সিজন, এই তাল দিয়ে কিন্তু আপনি অতুলনীয় স্বাদের সুজি আটা দিয়েই ঘরেই তৈরি করে নিতে পারেন এই রকম দারুণ ইয়ামি তালের বড়া পিঠা। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে এইখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি, আর এই সুজিটা ভালো করে এখন এক কাপ পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখবো, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করেও নিতে পারেন। আমি এইখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি, কারণ যেহেতু তাল দিয়ে বানাবো, তালটা কিন্তু এমনিতেই একটু মিষ্টি হয়, তাই চিনিটা আমি একটু কম করে দিয়ে নিয়েছি। এখন চিনি আর সুজিটা আমি এক কাপ পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে জলটা বেশি দেওয়া যাবে না, কারণ চিনি থেকে কিন্তু এক্সট্রা আরও জল বেরিয়ে আসবে। এখন এটাকে আমি দশ থেকে বিশ মিনিটের মতো ঢেকে ভিজিয়ে রাখবো। তো দশ থেকে বিশ মিনিটের পর দেখছেন সুজিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এই সুজিটা যতটা নরম হবে পিঠা কিন্তু ততটা সুন্দর ফুলকো ফুলকো হবে, আর খেতেও কিন্তু অনেকটাই সফট হবে। এখন সুজি আর চিনির মিশ্রণটা ভালো করে আমি একটু আবার নাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণে আটা, এই এক কাপ পরিমাণের মতো দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো যারা যারা চালের গুঁড়াটা ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এখানে অল্প পরিমাণে চালের গুঁড়াটা দিয়েও বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়াটা দিলে হয় কি, পিঠাটা খেতে অনেকটাই শক্ত লাগে। আর আটা দিয়ে আর সুজি দিয়ে বানালে হয় কি, উপরে ক্রিস্পি ভাব থাকে আর ভিতরটা অনেকটাই সফট হয় পিঠার। তো যাই হোক, আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু প্রসেসটা সেম একই থাকবে। তো এখন আটা, সুজি, চিনি একসাথে কিন্তু মিশানো হয়ে গেছে ভালো করে। আমি এই মিশ্রণের সাথে তাল মিশিয়ে নেব। এই তালটা আমি ফ্রিজে ঢিপে রেখেছিলাম এক সপ্তাহ আগে। তো আপনারাও চাইলে কিন্তু তাল এভাবে ঢিপে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন। তো যখন খুশি তখনই এরকম করে পিঠা বানিয়ে আপনারা খেতে পারবেন। তো তালের আঠি থেকে তালটা কিভাবে নিতে হয় যারা জানেন না তারা চাইলে কিন্তু ইউটিউবে এরকম অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে কিন্তু তাল সংরক্ষণ করতে পারেন।
তা এখন আমি তালটা ভালো করে মিশ্রণটার সাথে মিক্স করে নেব। আর এখানে আমার সব উপকরণের পরিমাণ কিন্তু এক কাপ পরিমাণের মতো, আর তালটার পরিমাণ এক কাপের চেয়ে একটু বেশি নিয়েছি, আর চিনিটার পরিমাণ আমি হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনার মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন ভালো করে আমি সবগুলো উপকরণই একসাথে মিক্স করে নেব। আর অবশ্যই ডোটা যেন একটু ভারী হয়, যেন হাত দিয়ে উপরে তোলার পর যেন নিচে খুব সহজে না পড়ে যায়। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আপনারা ডোটা গোলার পর যদি মনে হয় যে অনেকটাই পাতলা হয়েছে, তাহলে কিন্তু আরেকটু আটা বা চালের গুঁড়া দিয়ে এই ডোটাকে ভারী করে নিতে পারেন। তো এখন আমার ডোটা গোলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব পিঠা। তো এখন আমি হাত দিয়ে ছোট ছোট অল্প অল্প করে এইখানে ডো দিয়ে পিঠার শেপ করে নেব। আপনারা চাইলে কিন্তু চামিচ দিয়েও ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। আর পিঠা দেওয়ার সময় আমার হাতে দেখেই বুঝতে পারছেন পিঠার ডোটা কতটুক ঘন। তো আপনারা এরকম করেই পিঠার ডোটা বানিয়ে নেবেন। আর পিঠাটা দেওয়ার সময় অবশ্যই সাবধানে দিবেন, না হলে কিন্তু যে কোনো সময় তেল ছিটিয়ে হাতে এসে লাগতে পারে। তাই আমি সাবধানের সাথে এই পিঠাগুলো দিয়ে দিলাম। আর আপনারা চাইলে চামিচও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। আর চুলার তাপটা অবশ্যই একটু লো রেখে এই পিঠাগুলো এভাবে দিয়ে নিতে হবে। যখন পিঠাগুলো দেওয়া হয়ে যাবে তখন চুলার তাপটা আরেকটু বাড়িয়ে দিবেন, মিডিয়াম হিটে রেখে। তারপরে এক পাশ যখন পিঠাটা হয়ে যাবে এরকম করে হালকা করে উল্টে দিতে হবে। তো উল্টে দিয়ে সবগুলো পিঠাই লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম টাইপেরই একটা কাঁঠালের বড়া পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ওই রেসিপিটাও কিন্তু দেখে আসতে পারেন। তো আমি সবগুলো পিঠাই কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো লাল লাল করে ভাজলে খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো আমার সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখেই বুঝছেন কত সুন্দর কিন্তু একটা কালার চলে আসছিল আর খেতে দারুণ হয়েছে। এখন আমি সেম একইভাবে সবগুলো পিঠাই ভেজে নেব। আর তেলটা ঝরিয়ে আমি এখন নামিয়ে নিয়েছি।
তো আমার পিঠা ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো দেখেই বুঝছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু আপনি ভেজে দুই থেকে তিন দিন কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারেন, বা বাড়িতে মেহমান আসলে বা কোথাও বেড়াতে গেলেও কিন্তু এই পিঠাটা আপনি ভেজে নিয়ে যেতে পারেন বা বাড়িতে ভেজেও তাদের খাওয়াতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পরবর্তীতে কী ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।